আইছে যে এক মাসের ভিতর কোনো যে পরিবর্তন, এটা তো আমরা দেখতে পাচ্ছি না। এইটাই হলো আমার প্রবল জিনিস।
আসলে তো সময় তো বেশি যায়নি,
সময় বেশি দেয়নি, কলকায় একটা মাসের জন্য আর কি করবি, দেখা যাক কতদূর কি হয়। তত্ত্বাবধায়ক সরকার থাক এখন বর্তমান নির্বাচন রোড রোড ম্যাপ না হওয়া পর্যন্ত নির্বাচন দিয়ে তো কোনো লাভ নাই এই জায়গাটা। এটাই আমরা চাচ্ছি যে তত্ত্বাবধায়ক সরকার দু বছর তিন বছর থাক এখনো, এটাই আমি চাচ্ছি সবসময়।
দেশ কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
সর্বনিম্ন তিন বছর।
কেন?
দেশটা পরিস্থিতি ঠান্ডা ঠান্ডার লেগে।
আচ্ছা, বর্তমানে যে দেশে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রি ক্ষমতা দেওয়া হলো,
ঠিক আছে,
এটা কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
সাধারণ জনগণের কোনো সমস্যা হবে?
না, সমস্যা হবে না।
আচ্ছা, চলছে। অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
আসলে তো অনেক যে উশৃঙ্খল মানুষেরা একটু সস্তা করা উচিত দেশের জন্য।
আচ্ছা, দেশে যে আপনার বর্তমানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রি ক্ষমতা দেওয়া হলো, এটা সম্পর্কে আপনার মন্তব্য?
না, এটা শুনে আমার খুব ভালো লাগছে যে কিছু উশৃঙ্খল লোক একটু ভালো হয়।
ভালো লাগছে না? ঠিক হবে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
দেশ
হ্যাঁ ভাই, এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
হ্যাঁ, যতদিন যতদিন দেশ ঠিকঠাক না হবে ততদিন দরকার।
দেশ কি ভালো চলছে?
হ্যাঁ, মোটামুটি ভালো চলবে।
আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
ভালো চালাচ্ছে থাক।
তাই না?
হ্যাঁ,
ভাই, অন্তর্বর্তী সরকার আছে বুঝলেন, দু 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 তিন বছর থাক, থাকার পর বুঝলেন দেখা যাক বাংলাদেশটা কি হচ্ছে না হচ্ছে, মানে উন্নত মানের রাষ্ট্রটা হয় কি না, এটাই আমরা চাচ্ছি সবসময়।
সুন্দর চালাচ্ছে, সুন্দর চালাচ্ছে। মেলা দশ পনেরো বছর দেখনু।
আরেকটা বিষয় হলো কি যে বাংলাদেশ।